ঈদযাত্রার শেষ দিনেও চট্টগ্রাম থেকে বাড়ি ফেরা মানুষের ঢল। জামালপুরগামী বিজয় এক্সপ্রেস এবং চাঁদপুরগামী সাগরিকা এক্সপ্রেসে যাত্রী চাপ ছিল সবচেয়ে বেশি। ভেতরে জায়গা না পেয়ে অনেকে ঝুঁকি নিয়ে ছাদে ভ্রমণের চেষ্টা করেন। বিজয় এক্সপ্রেসে দুই ঘন্টা দেরিতে ছেড়েছে। এদিকে বাসে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগ করেছেন যাত্রীরা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের
ঝুঁকি নিয়ে কেউ দাঁড়িয়েছেন পাদানিতে, কেউ বা উঠে পড়েছেন ছাদে। নিরাপত্তা বাহিনীর লাঠি পেটাতেও যেন নামানো যাচ্ছে না তাদের। এ চিত্র চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের। শেষ সময়ে ঝুঁকি জেনেও পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে অনেকটা বাধ্য হয়েই নগরী ছাড়েন অনেকে।
আমরা কি টিকিট কাটি নাই? এরপরে আমরা এত কষ্ট করে আমরা ঝুঁকিপূর্ণ নিয়ে ছাদে উঠলাম।
ভিতরে ঢুকতে পারতেছি না, কি করবো তাহলে আমরা আমরা কিভাবে তো বাড়িতে
কষ্ট করে ঝুঁকি নিয়ে যাচ্ছি, কি করবো, যেতে হবে তো eid করতে।
আমাদের যাওয়ার ব্যবস্থা তো করে দিতে হবে, না তো আমরা ছাদের ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
ট্রেনে জায়গা না থাকায় জামালপুরগামী বিজয় এক্সপ্রেসের অনেক যাত্রী যেতে পারেননি। ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত টিকিট বিক্রি করায় ক্ষোভ জানান যাত্রীরা।
ছাদে উঠছি, ছাদে থেকে নামায় দিতেছে, ভিতরে জায়গা নাই, তাহলে ওরা টিকিট বিক্রি করলো কেন?
গেলেই টিকিট দিতে আছে, গেলেই টিকিট দিতে আছে, আর এদিকে তো গাড়িতে তো মনে করেন যে সিট নাই।
আমাকে টিকিট যেহেতু বিক্রি করছে, আমি তো আশা ছিলাম যে এক ঘন্টা পরে আমি গাড়িতে উঠবো, আমার সময়ের মূল্যটা দেন।
টিটিদের ভুলের কারণে এমনটা হয়েছে বলে দাবি স্টেশন ব্যবস্থাপকের। বিকল্প ব্যবস্থার কথা জানান তিনি।
যাদের টিকিট আছে রোড সাইড স্টেশনে যাবে, ওদেরকে আমাদের বিকল্প বিকল্প train আছে, ওই ট্রেনে অ্যাকোমোডেশন করে দেওয়ার ব্যবস্থা করবো।
এদিনও নির্ধারিত সময়ের দুই ঘন্টা দেরিতে চট্টগ্রাম ছাড়ে বিজয় এক্সপ্রেস। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
বাচ্চা কাচ্চা নিয়ে যেতে তো অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের জন্য।
দুইটা বাচ্চা ব্যাগেজ নিয়ে যে এক ঘন্টা যাবত এখানে বসে রয়েছি, হ্যাঁ, আমাদের মানে টাইমের কোনো ঠিক ঠিকানা নাই।
সবাই অপেক্ষা করতেছে বাড়িতে যে আসবে, হ্যাঁ, এখন train তো দেরি করে আসছে।
তবে বাকি ট্রেনগুলো ছেড়ে গেছে নির্ধারিত সময়ে। পরিবারের সাথে eid উদযাপনের আনন্দ ছিল সবার চোখে মুখে।
eid আনন্দ, eid আনন্দ, কষ্টের মধ্যে আনন্দ।
বাড়িতে সবার সাথে eid করতে পারবো, এটা অনেক আনন্দের।
সবার সাথে দেখা করা, আর কিছুই না, এইটি একটাই উদ্দেশ্য আমাদের।
এদিন সড়ক পথেও ছিল যাত্রীদের ভিড়। দূরপাল্লার পরিবহন সংকট ও বাড়তি ভাড়ার অভিযোগ ছিল অনেকের।
আব্বু আম্মুর সাথে eid করবো, এটা তো ভালো লাগতেছে।
দুই ঘন্টা হয়ে গেছে আসছি যে এখানে, এক ঘন্টা সিরিয়ালে দাঁড়াই টিকিট পাইছি।
সাড়ে চারশো টাকা দিয়ে চাঁদপুর যাইতো, এখন ছয়শো দেড়শো টাকা।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.